নমস্কার দাদা, আপনার নামটা প্রথমে আমার দশ।
নমস্কার, আমার নাম জয়দেব প্রামাণিক।
আচ্ছা, আপনার nursery র নামটা?
আমার nursery র নাম হচ্ছে adenium hub.
এই nursery টি কোনখানটা?
এই nursery টা হচ্ছে baruipur থানার আটঘরা গ্রামে। এটা baruipur থেকে, baruipur স্টেশন থেকে চার নম্বর প্ল্যাটফর্মে ওখানে যে সীতাকুণ্ড অটো আছে, সেই সীতাকুণ্ড অটোতে করে এসে ময়নারপোল, সীতাকুণ্ড ঠিক আগের স্টপেজ ময়নারপোলে নামতে হবে।
হুম,
ময়নারপোলে নেমে ওইখান থেকে পাঁচ মিনিটের রাস্তা মিলন তীর্থ ক্লাব, মিলন তীর্থ ক্লাব প্রাঙ্গণে এলেই আমার বাড়ি দেখতে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার nursery তে খুচরো এবং পাইকারি উভয় প্রকারই
খুচরো, পাইকারি, হ্যান্ড টু হ্যান্ড এবং অনলাইনে সব দেওয়া হয়।
অনলাইনেও দেওয়া হয়? কত কোনো ভ্যারাইটি আছে তাও?
হ্যাঁ, দেড়শো তো হবেই, দেড়শোর ওপর বই কম নয়।
আচ্ছা,
হ্যাঁ, নতুন ভ্যারাইটি এগুলো, এগুলো কোনোটাই পুরোনো ভ্যারাইটি নয়। পুরোনো ভ্যারাইটি আছে, অনেক আছে, কিন্তু দেড়শো মতো নতুন ভ্যারাইটি আছে।
হুম, নতুন ভ্যারাইটি।
হ্যাঁ, থাই, ইন্দোনেশিয়া এইসব ভ্যারাইটি মিলিয়ে নতুন ভ্যারাইটি আছে।
তা আমার দর্শক বন্ধুদেরকে একটু দেখান ভ্যারাইটি গুলো একটু।
হ্যাঁ, দেখুন।
দাদা, আপনার এখানে কি কি ভ্যারাইটিস গাছগুলো আছে?
এখানে তো আছে প্রচুর ভ্যারাইটি, তার মধ্যে কিছু ভ্যারাইটি তো এখানে দেখতেই পাচ্ছেন।
হুম,
কিছু ভ্যারাইটির মধ্যে এগুলো যেমন বলি, এটা একটা একদম নিউ ভ্যারাইটি।
আচ্ছা,
এটা আমি জাস্ট ফুলটা দেখার জন্য ওয়েট করছিলাম, ফুলটা এসে গেছে বলে।
হ্যাঁ, আচ্ছা,
এর অ্যাকচুয়ালি নামটা আমি জানি না, ঠিক আছে।
হুম,
এটারও এই ভ্যারাইটিটা আমার আছে এ এইটটি ওয়ান বলে। এটার নাম হচ্ছে ডাবল ব্লু বয় নামে সামথিং কিছু একটা হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটার নাম হচ্ছে সুপার পিঙ্ক, ঠিক আছে।
আচ্ছা,
সুপার পিঙ্ক অ্যাকচুয়ালি এই যে কালারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অ্যাকচুয়ালি সুপার পিঙ্কের কালার না।
হ্যাঁ, আচ্ছা
সুপার পিঙ্কের যে কালারটা, ওটা প্রথমে একদিন থেকে কিন্তু কালারটা পুরো ফেড হয়ে গেছে। দেখুন এই কালারটা, হ্যাঁ, পুরো কালার, মানে এই পিঙ্কিশ কালারটা কিন্তু মানে বেশিক্ষণ স্টে করে না, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে জিওথার্মাল ভ্যালি। দেখুন অপূর্ব একটা সিঙ্গেল পেটালের ফুল কিন্তু এটা, এবং খুব হাই ব্লুমিং ফুল এবং খুব সুন্দর ফুল।
আচ্ছা, হুম,
ভালো করে লক্ষ্য দিলে বুঝতে পারবেন পেটাল স্ট্রাকচারটা কিন্তু অসাধারণ।
হ্যাঁ, আচ্ছা,
এরপরে এটা দেখাবো হচ্ছে think of you, think of you, ঠিক আছে।
hmm, আচ্ছা,
এটাও কিন্তু খুব সুন্দর ভ্যারাইটি এবং ছোট ফুলের মধ্যে কিন্তু ভালো ফুল হয়।
হুম হুম,
এরপরে যে ভ্যারাইটিটা দেখাবো দেখুন, এটা হচ্ছে কিমপুট, ইম্যাচিওর ব্লুম হয়েছে। অ্যাকচুয়ালি কিমপুটের দেখুন এই লালের মধ্যে এই সাদার যে ডটের যে জিনিসটা কতটা ক্যামেরাতে উঠবে বুঝতে পারছি না, বাট এই জিনিসটা কিন্তু অপূর্ব, এই ফুলটা কিন্তু আরো বড় হবে, ঠিক আছে।
কা হুম হুম, আচ্ছা
ফুলটা যেহেতু ইম্যাচিওর ব্লুম হয়েছে বলে এরকম লাগছে, কিন্তু ফুলটা কিন্তু অসাধারণ ফুল।
আচ্ছা আচ্ছা,
এরপরে এটা জানি আমরা আকিরা সোয়াজিকাম, যেটা সবাই জানি এটা, ঠিক আছে।
আকিরা, হ্যাঁ
এটা নিয়ে আর বলার কিছু নেই, আকিরা সোয়াজিকাম মোটামুটি সবাই জানে, সবাই চেনে।
সবাই চেনে, সবাই জানে।
আর এই, এই ফুলটার নাম হচ্ছে ব্লুম, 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 ব্লুম।
আচ্ছা, বুম, আচ্ছা, হুম হুম,
এটাও কিন্তু অসাধারণ একটা ফুল, ঠিক আছে, অসাধারণ অপূর্ব একটা ফুল, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে যেটা হচ্ছে এটা দেখাই, এটার নাম হচ্ছে গোল্ডেন সিসোডিয়া।
বাহ,
এটা পুরনো ভ্যারাইটি, কিন্তু বলে না ওল্ড is gold, কিন্তু এটাও কিন্তু অপূর্ব একটা ভ্যারাইটি।
আচ্ছা, হুম, আরে, হুম
এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে এই ভ্যারাইটিটা এত ডিম্যান্ড, কল্পনা করতে পারবেন না, প্রচুর ডিমান্ড, প্রচুর ডিমান্ড, ঠিক আছে।
হুম হুম
এরপরে এটা হচ্ছে দেখুন, এটা হচ্ছে অনেকে লাচং বলে, ঠিক আছে, কিন্তু এই ফুলটা অরিজিনাল কালার কিন্তু এটা না, এটা অ্যাকচুয়ালি এখন ফুটেছে, কিন্তু ফুলটা কিন্তু একটু মানে ওয়েদার চেঞ্জের সময় কালারটাও চেঞ্জ হয়।
হুম, চেঞ্জ হবে।
ক্যাটালগে আমার কালার, ক্যাটালগের যে কালারটা আছে আর এই কালারটার মধ্যে কিন্তু একই গাছের ফুল, একই গাছের ফুল কিন্তু ক্যাটালগে আলাদা আলাদা কালার হয়েছে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা,
এরপরেও আরও অনেক অনেক ভ্যারাইটি আপনাদের দেখাবো। সেটার মধ্যে দেখুন এটা হচ্ছে কফি,
দেখুন বন্ধুরা কি অপরূপ কালার।
এটা হচ্ছে কফি, অনেকে কফিও বলে, ঠিক আছে।
হুম
মানে এটা কিন্তু প্রচুর ফুল ফোটে, কিন্তু এটা এই ফুলটা কিন্তু প্রচুর ফোটে, প্রচুর মানে প্রচুর মানে এত ফোটে আপনি কল্পনা করতে পারবেন না।
হুম হুম।
গফি এর নাম, ঠিক।
আচ্ছা দাদা, আপনি আমাকে একটি কথা বলুন যে আমার দর্শক বন্ধুরা এই গাছগুলো কিরকম দামের মধ্যে পাবে, রেঞ্জ কি আছে?
দেখুন রেঞ্জ বলতে গেলে একটা ভ্যারাইটির ওপরে ডিপেন্ড করবে, ঠিক আছে। যেরকম যেরকম ভ্যারাইটি, যত লেটেস্ট ভ্যারাইটি হবে তত দাম বেশি হবে, আর যত পুরনো ভ্যারাইটি হবে তত তুলনামূলক দাম কম হবে।
অবশ্যই অবশ্যই। হুম
মোটামুটি ধরে রাখুন একশো থেকে একশো কুড়ি টাকা, দেড়শো টাকা এরকম থেকে শুরু, ভ্যারাইটির ওপর ডিপেন্ড করছে।
হুম,
পুরনো ভ্যারাইটি একশো টাকাতেও পুরনো ভ্যারাইটি পাবেন, ঠিক আছে।
আচ্ছা
আর নতুন ভ্যারাইটিগুলো মোটামুটি আপনার দেড়শো থেকে মোটামুটি রেঞ্জ শুরু হবে।
আচ্ছা,
আর এবারে বিভিন্ন জায়গা ভাবে এবার কোয়ান্টিটি যদি বেশি কম নেয় তারপর দামের তো এদিক ওদিক হবে, সেটা একদম ফিক্স না যে এই দামেই দিতে হবে বা কিছু এরকম একটা দামের একটা এদিক ওদিক হবে, যেটা হচ্ছে কোয়ান্টিটির ওপরে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা,
আর এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সিট পট থেকে তৈরি হয়েছে। এবার আর কিছু ভ্যারাইটি আপনাদের দেখাই, দর্শক বন্ধুদের সাথে পরিচয় করে দিই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখা,
দেখুন এটা হচ্ছে কিন্তু অনেক পুরনো ভ্যারাইটি, রোমান্টিক এজ, এটার নাম হচ্ছে রোমান্টিক এজ, ঠিক আছে।
বাহ, আচ্ছা, হুম,
তার পাশেই দেখতে পাচ্ছেন এটা কিন্তু black swan, black swan, ওটা ব্ল্যাক সোয়ান, এটা রোমান্টিক এজ, ঠিক আছে।
black stone, হ্যাঁ, আচ্ছা,
তারপরে হচ্ছে স্লিপিং বিউটি, এটা হচ্ছে স্লিপিং বিউটি, এটা কিন্তু অপূর্ব, মানে পিচ কালার, যেটাকে একদম পিচ কালারের ফুল।
হুম, সিপলিং বিউটি, হ্যাঁ, পিচ কালার টাইপের।
হ্যাঁ, গাছটা গ্রোথ মোটামুটি, বাট ফুলটা বেশ ভালো ডিম্যান্ড আছে, বুঝতে পেরেছেন।
আচ্ছা,
তারপরে যে ফুলটা দেখতে পাচ্ছেন ওটার নাম হচ্ছে ব্ল্যাক ক্লাব,
দেখুন বন্ধুরা, আচ্ছা,
এটা হচ্ছে ব্ল্যাক ক্লাব, এটাও একটা দারুণ ফুল।
হুম,
তারপরে আমি আরেকটা ভ্যারাইটি দেখাচ্ছি, এটার নাম হচ্ছে, এটার নাম হচ্ছে স্টার ক্লাস্টার, ঠিক আছে। তো এটা স্টার ক্লাস্টার। এই দিকে যেটা আছে এটার নাম হচ্ছে সাকুরা রেড। এই যে এটা হচ্ছে সাকুরা রেড, এটা হচ্ছে সাকুরা রেড,
সাকুরা রেড, দেখুন বন্ধুরা সাকুরা রেড।
ঠিক আছে, সাকুরা রেড। তারপরে এটা হচ্ছে স্টার রাং, স্টার রাং, ঠিক আছে। এরপরে হচ্ছে এই যে এই যে ভ্যারাইটিগুলো, এই ভ্যারাইটিটা দেখুন, এইগুলো হচ্ছে কালার চেঞ্জিং ভ্যারাইটি। এই ভ্যারাইটিটা কিন্তু পুরো কালার চেঞ্জ হবে, হ্যাঁ পুরো কালার চেঞ্জ হয়ে যাবে, পুরো কালার চেঞ্জ হবে, মানে একটা প্রথমে হবে, তারপর আস্তে আস্তে কালার চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে।
এটা কালার চেঞ্জ হয়ে যাবে।
তারপরে এইটা হচ্ছে একটা সোয়াজিকাম ভ্যারাইটি, দেখতেই পাচ্ছেন। এটা
এইগুলো কি আপনার থাই ভ্যারাইটি?
হ্যাঁ সবই তো দাদা সবই থাই ভ্যারাইটি। এবারে আস্তে আস্তে সব তো আর থাই ভ্যারাইটি এই কারণেই নাম হয়, থাইল্যান্ড থেকে আসে বলে ফার্স্ট কালারটা ওই কারণে থাই ভ্যারাইটি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
কিন্তু প্রোডাকশান তো আমাদের এখানে করতে হয়, আর এই হচ্ছে ব্যাপার।
হুম,
এটা এটার নাম হচ্ছে মিং,
বাহ, অপূর্ব।
ঠিক আছে। এটা দেখুন, এটা হচ্ছে অ্যাঞ্জেল উইংস,
দেখুন বন্ধুরা এই একটি ভ্যারাইটি কত সুন্দর কালার।
এটা হচ্ছে অ্যাঞ্জেল উইংস, ঠিক আছে।
আচ্ছা,
এরপরেও আরও কিছু ভ্যারাইটি আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন।
হুম,
চলুন আরও দু একটা ভ্যারাইটি আপনাদের দেখাই, যেগুলো অনেকটা পুরনো ভ্যারাইটি, কিন্তু পুরনো ভ্যারাইটি হলেও কিন্তু এর এখন ডিমান্ড কিন্তু কোনো অংশ কম না, দেখতে পাচ্ছেন?
এটা তো হাই মুভিং।
হ্যাঁ হাই বুমিং ফ্রুট, এগুলো পুরনো ভ্যারাইটি, এইগুলো অনলাইনে পেয়ে যাবেন, ঠিক আছে, অনলাইন অফলাইনে পেয়ে যাবেন। দেখুন এটা আর একটা ভ্যারাইটি দেখাই আপনাদের, এটা দেখতে পাচ্ছেন কিছু, এটা কিছু বুঝতে পারছেন?
এই যে
স্পুন লিপ, হ্যাঁ স্পুন লিপ, এটা এটাও কিন্তু মানে খুব ডিমান্ডিং গাছ।
কুপন লিপ। আচ্ছা, এই তো ফুল হয় কি?
হ্যাঁ ফুল হয়, ফুল হয়, ফুল হয়, সিঙ্গেল পেটালের ফুল হয় এটা।
আচ্ছা,
এটা দেখুন, এটা হচ্ছে ভেরিকেটেড পাতা, পাতাটা ভেরিকেটেড, হ্যাঁ পাতাটা ভেরিকেটেড, কিন্তু কিন্তু ফুলটা লাল।
হ্যাঁ, পাতাটা আগে দেখাই বন্ধুদেরকে। দেখুন পাতাটা ভেরিগেটেড, আর ফুল, এটা বিগ সাইজ ফুল তো।
হুম, একটা বড় ফুল, এটা ভালো ভালো সাইজ, ফুলটার সাইজ যথেষ্ট বড়, যথেষ্ট বড়, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা ঠিক আছে।
এগুলো এগুলো সব পুরোনো ভ্যারাইটি, কিন্তু অ্যাকচুয়ালি ব্যাপারটা যেটা হয়েছে যে রিসেন্ট যে ঝড় বৃষ্টির কারণে প্রচুর কুঁড়ি নষ্ট হয়েছে।
হ্যাঁ, কালকেরই ঝড় হয়ে গেছে, ঝড় বৃষ্টি হয়ে গেছে।
দেখুন এটাও একটা, হ্যাঁ এটা কালকের এর থেকে তার আগেরটা বেশি বৃষ্টি যেটা হয়েছে, বৃষ্টির ফোঁটা পড়ে কুঁড়িগুলো অনেক নষ্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, দেখ,
এগুলো এগুলো অ্যাকচুয়ালি মানে কিছু নতুন ভ্যারাইটি আছে, কিছু পুরোনো ভ্যারাইটি আছে, কিন্তু ব্যাপারটা যেটা হচ্ছে পুরোনো যেগুলো ভ্যারাইটি আছে কালার যতক্ষণ না মানে দেখছি ততক্ষণ পর্যন্ত আমি এ করতে পারছি না, তো ওই কারণে দেখুন এই হলুদটা দেখুন, এটাও কিন্তু একটা হলুদ, অপূর্ব হলুদ।
হুম, হ্যাঁ, হুম, অপূর্ব অপূর্ব। আচ্ছা দাদা, আমার দর্শক বন্ধুকে একটু কয়েকটি কথা জিজ্ঞাসা করছি ওদের হয়ে, যে adenium বছরে কবার রিপোর্টিং করতে হয়?
হুম হুম বলুন বলুন। দেখুন রিপোর্টিং আমি বলবো, আমার যেটা মত, রিপোর্টিং তখনই করা উচিত যখন আপনার পটের সাইজ এর সাথে সেম হয়েছে, মানে সেই পটে আর থাকবে না, তখনই রিপোর্টিং করলে ভালো, ঠিক আছে।
হুম, আচ্ছা,
মোটামুটি প্রথমে আমি যে গাছ পাঠাবো বা কোনো এই সমস্ত গাছ মোটামুটি দু বছরের গাছ করলেন, করার পরে যখন দেখতে পাচ্ছেন যে পটে আর ধরছে না, তখন রিপোর্টিং করুন, বা আপনারা প্রত্যেক বছরও করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা
কিন্তু আমি বলবো যে পট যতক্ষণ পর্যন্ত পটের ক্যাপাসিটি আছে ততক্ষণ পর্যন্ত থাকুক, তারপরে রিপোর্টিং করে নেন। আর কোকোপিটে করলে কিন্তু মানে বুঝে শুনে একটুখানি করতে হবে, কারণ ওপেন জায়গায় কিন্তু কোকোপিট থাকলে কিন্তু গাছ নষ্ট করে, রুট রট হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা,
আর কোকোপিটে ম্যাক্সিমাম ছ থেকে সাত মাসের মধ্যে রিপোর্ট করে নেওয়াটা ভালো, কারণ কোকোপিট চেঞ্জ না করলে কি হয়, প্রচুর জল ধরে থাকে তো তাতে নষ্ট হয়ে যেতে পারে।
আচ্ছা। হুম হুম হুম। আরেকটি কথা আপনাকে জিজ্ঞেস করি, অ্যাডিনিয়ামে খাওয়ার মানে গাছে মানে উপযুক্ত খাবার কি দেওয়া যায়?
দেখুন অ্যাডিনিয়ামের উপযুক্ত খাবার যদি বলেন আমি বলবো সানলাইট, ঠিক আছে, সানলাইট।
আচ্ছা।
আর এমনি নর্মাল যেমন অর্গানিক কিছু দিতে পারেন, ঠিক আছে, অর্গানিক কিছু, অর্গানিকের মধ্যে আপনি সাপোজ ধরুন তো খোল জল বা কিছু ওগুলো দিতে পারেন, কীরকম দেবেন ধরুন দশ লিটারে এক একশো এম এল দিলেন, মানে অ্যাডিনিয়ামে খাবারের খুব একটা প্রয়োজনীয়তা নেই, ঠিক আছে, সামান্য দিলেও হয়ে যাবে, সামান্য দিলেও ওরা মোটামুটি ওদের খাবারটা ওরা নিজেরা, কারণ কারণ একটা সিম্পল লজিক বলি আপনাকে, মরুভূমিতে যে adenium হয় তাদের কি কোনো কোনো খাবার দেওয়া হয় আপনি বলুন?
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম। হ্যাঁ। আচ্ছা।
তাদের কি কোনো খাবার দেওয়া হয়? খাবার দেওয়া হয় না।
না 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 না, তা প্রকৃতিতে যে খাবারটা আছে সেটাই তো পায়।
তারা কি হয় সূর্যালোক থেকেই প্রকৃতি থেকেই, একদম একদম। তো এতে খাবার দেওয়ার বেশি প্রয়োজন নেই। হ্যাঁ, জলটা রেগুলার বেসিসে একটু দিলে অটোমেটিক ওতেই দেখবেন খাবারের কাজ হয়ে যাবে। আর সামান্য কিছু দেবেন। আর মাটি তৈরির সময় যেরকম তৈরি করবেন সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট বালি ভার্মি কম্পোস্ট দিয়ে মোটামুটি মাটি তৈরি করবেন, করার পরে ওই ওই ওইটাতেই যেটুকুনি হবে আর জল স্প্রে করলে ব্যাস হয়ে যাবে।
হুম হুম হুম। আচ্ছা,
আর একটা গাছ দেখায় আপনাকে, সোয়ালো, ওই যে ওই যে ওই যে ফুলটা ফুটে আছে, হ্যাঁ ওটা
কোনটা? ওই ফুলটা ফুটে রয়েছে, দেখুন বন্ধুরা। আইডিটা কি বললেন?
সোয়ালো,
দেখুন কি সুন্দর, অপূর্ব।
এটা একটা মিনিয়েচার ভ্যারাইটি, খুব ফোটে কিন্তু, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা,
তো এরপরে কয়েকটা গাছ দেখাই আপনাদের। এটার নাম হচ্ছে অ্যাঞ্জেলা।
দেখুন কালার কি বলবো, রূপ, এই রূপের বর্ণনা করা সত্যি দুষ্কর ব্যাপার। এই চোখে না, এই চোখে দেখেই সুখ, রূপে আর কি বলবো।
হুম, এটার নাম হচ্ছে অ্যাঞ্জেলা।
হুম হুম।
এটা কিন্তু একটা খুব ভালো ভ্যারাইটি একটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম।
এটা এটা হচ্ছে পিঙ্ক ক্লাউড, পিঙ্ক ক্লাউড, এটাও কিন্তু একটা খুব ভালো ভ্যারাইটি, ঠিক আছে।
আচ্ছা। হুম।
এরপরে আমি আরো কিছু ভ্যারাইটি আপনাদের দেখাবো, ওখানে ফুটে আছে, চলুন।
আচ্ছা আচ্ছা, চলুন।
এইটা দেখুন, এটার নাম হচ্ছে টাইগার,
আচ্ছা
এটার নাম হচ্ছে টাইগার,
আচ্ছা। এ তো অপূর্ব রূপ, এবার কি বলবো, এ কি বলে এটাকে বোঝানো যায়, কালার কি বলবো, এ তো হাজার একখানা কালার এখানে রয়েছে।
এটার নাম হচ্ছে টাইগার, ঠিক আছে, খুব ডিম্যান্ড, খুব ডিম্যান্ড।
আচ্ছা, তাই বা খুব ডিমান্ড। আচ্ছা
এটার নাম হচ্ছে গোলফিশ।
আচ্ছা, দেখ এটা ইয়েলোর ওপর সামার।
এই সেটটা গোলফিশ আমার এ ফর্টি সেভেন ক্যাটালগে দেওয়া আছে, ক্যাটালগে যে কালারটা আছে ওই কালারটাও আসে, এই কালারটাও আসে, লাল লাল ছিটছিটেও আসবে।
হ্যাঁ। হুম। আচ্ছা।
এরকম না যে ক্যাটালগে দু রকম, আমার গোলফিশে দুটো ছবি দেওয়া আছে, দুটো ছবি কিন্তু কোনো না কোনো গাছে পাবেন, মানে ওই দুটোর মধ্যে দুটোই হতে, কোন গাছে কোনটা হবে বলা খুব মুশকিল, কিন্তু ওই দুটো ছবি হচ্ছে।
হুম। আচ্ছা, আর আচ্ছা, আপনার ক্যাটালগটা আমার দর্শক বন্ধুরা কিরম ভাবে পাবে?
হ্যাঁ বলুন। ক্যাটালগটা যে আমার যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে nine four double three five one double six seven zero, ওই নাম্বারে যখনই কল করবে ক্যাটালগ সঙ্গে সঙ্গে প্রোভাইড করে দেওয়া হবে।
হ্যাঁ, হুম,
এটা জাস্ট এগুলো জাস্ট শখের জন্য রাখা, ঠিক আছে।
হ্যাঁ, দেখুন বন্ধুরা,
এগুলো জাস্ট নর্মাল কিছু ভ্যারাইটি। এটার নাম হচ্ছে কিমি।
এখানে যিনি আসবেন একটি বা দুটি গাছ নেবে বলে তিনি ব্যাগ ভর্তি করে গাছ না নিয়ে গিয়ে বাড়িতে পারবেন না। হাজার একটি গাছ, তার রূপ দেখুন, কোনটা ছেড়ে কোনটা দেখবে দেখাবো আপনাদেরকে, চোখ ফেরাতে পারছি না। এই একটি হলুদের ওপর দেখুন দাদা, এটা তো পুরানো ভ্যারাইটি।
এটা না খুব একটা পুরোনো ভ্যারাইটি না, এটা এটা হলুদের ও মানে হলুদের স্টাইপটা দেখুন, স্টাইপটা দেখলে বুঝতে পারবেন এগুলো নতুন।
হুম,
দেখুন হলুদ দেখে মনে হবে সবই একই রকম, কিন্তু সব একই রকম না, এটা কিন্তু খুব বেশি পুরনো না এটা, বুঝতে পেরেছেন?
আচ্ছা, হ্যাঁ, কিন্তু হুম
এটা একটা হলুদের ওপরে হলুদ, আর হলুদের ডিম্যান্ড এত মানে ও শেষ করা যায় না, সবাই কিছু না কিছু একটা করে হলুদ গাছ বাড়িতে রাখবেই।
হুম, হ্যাঁ একদম। আরেকটি দেখা দেখাই আপনাদেরকে,
এটা কিন্তু প্রচণ্ড হাই ব্লুমিং ফুল, প্রচণ্ড হাই ব্লুম হয়, প্রচুর প্রচণ্ড হাই ব্লুমিং হয়, ঠিক আছে।
এটা পছন্দ হয় ভূমি।
এত মানে তার পাশে মানে গাছগুলো, এই গাছে মানে আপনি আজ থেকে এক মাস বাদে আসবেন, ফের কিছু না কিছু এই গাছে ফুল দেখতে পাবেন।
হ্যাঁ, এই এত সুন্দর মিষ্টি কালার পিঙ্কের ওপর, বন্ধুরা চোখ সরাতে পারছি না, ক্যামেরাটা কিভাবে সরাবো এখান থেকে সেটাই ভাবছি। আর একটি দেখাই।
এটা একটা মিনিয়েচার ভ্যারাইটি, কিন্তু এটা খুব সুন্দর বনসাই হয় গাছটা, মানে গাছটার ফুল যখন ফুটবে না, ওই এই গাছটার দিকে চোখ ফেরানো যাবে।
হুম,
আর এই যে কালারটা হাত দিয়ে ধরলেন, এই যে কালারটা, এই কালার, এই এই ফুলটা, হ্যাঁ এই ফুলটা, এই ফুলটা, এই ফুলটার একটা বিশেষত্বটা হচ্ছে যে যত যতগুলো ফুল ফুটবে প্রত্যেকটা ফুল প্রত্যেকটা রকম কালার আসবে,
হ্যাঁ, হুম, এই এই একটি দেখুন বন্ধু, মানে এক একটা ফুল এক এক রকম কালার,
এক এক রকম কালার পাবে। মানে এখানে যদি এই তিনটে ফুল ফুটছে, তিনটে ফুল যখন একসাথে থাকবে দেখবেন তিনটে তিন রকম কালার একদম।
তিন রকম কালার। এটা আইডি কি আছে?
এটার আইডি এ ফিফটি ওয়ান আছে, বাট এই গাছটা আউট অফ স্টক।
আচ্ছা,
এই গাছগুলো আমারই নিজেরই মাদার সেরকম নেই, সব গাছ বেরিয়ে গেছে, এইগুলো থেকে আবার ফের মাদার তৈরি হবে, তারপর আবার গ্রাফটিং।
মানে এটা আমরা মাদার গাছ এগুলো,
কিছু করার নেই, সব গাছ বেরিয়ে গেছে, আর এইগুলো থেকেই আবার ফের মাদার যতক্ষণ
আর ডিমান্ড এত যে মাদার গাছও দিয়ে দিতে হচ্ছে।
না না মাদার গাছ দিচ্ছি না, এই গাছগুলো থেকে রেডি, মানে ডাল বড় না হলে আমি আর গ্রাফটিং করতে পারবো না, এই হচ্ছে ব্যাপার, সব শেষ হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, ভিডিওটা যে অনেক বড় হয়ে গেল, তবু যাওয়ার আগে আপনার ঠিকানাটা আর আর একবার আমার দর্শক বন্ধুকে বলবেন, এই একটি গাছ দেখতে পাচ্ছি, এটা কি আছে দাদা?
কোনটা? এটার নাম হচ্ছে মিরান্ডা।
বাহ, দেখুন বন্ধুরা,
এটার নাম হচ্ছে মিরান্ডা।
বাহ,
এটাও কিন্তু খুব ভালো ফুল, খুব ডিম্যান্ড এটার।
হুম, বাহ,
তো বন্ধুরা যদি আপনারা তো প্রথমেই ইন্ট্রোডাকশানে আশা করছি দেখে নিয়েছেন। আর আপনারা baruipur থেকে এখানে আসবেন, অনলাইন অফলাইন সব কিছুতে অ্যাভেলেবেল আছে।
হুম, আচ্ছা,
হ্যান্ড টু হ্যান্ডও ডেলিভারি আমরা দিই, কিন্তু বিশেষ কিছু কিছু জায়গায়, ঠিক আছে।
হুম
তো আজকের মোটামুটি আমি আমার এই adenium হাবের ফুলগুলো আপনাদের যতটা সম্ভব হয়েছে দেখানোর চেষ্টা করেছি।
হুম হুম।
আরও অন্যান্য ভিডিওতে আশা করছি আরও অন্যান্য ভিডিওতে আমি আরও দেখাবো।
আচ্ছা, আজকে তো আমরা তো ম্যাক্সিমাম তো আমরা এই রোজই ভ্যারাইটি দেখালাম।
হুম,
আপনাকে জিজ্ঞেস করি, আমার দর্শক বন্ধুরা অনেকে সিঙ্গেল পেটাল পছন্দ করে, তা আপনার কাছে সিঙ্গেল পেটাল মোটামুটি কতগুলো ভ্যারাইটিস আছে?
সিঙ্গেল পেটাল তো দেখালাম তো। সিঙ্গেল পেটালে মোটামুটি আমার কাছে প্রায় এখন আছে তো অনেক ভ্যারাইটি, পঞ্চাশটার ওপরে, কিন্তু রেডি আছে গোটা তিরিশ ভ্যারাইটি আমার কাছে রেডি আছে।
আচ্ছা, তাহলে বন্ধুরা ভিডিওটা বেশি বড় করলাম না, এখানে রাখছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার সাথে থাকার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, নমস্কার।